সম্মানিত উপস্থিতি, মানুষের এখন একটাই পিপাসা, একটাই চাহিদা, একটাই আকাঙ্ক্ষা, একটাই বিনতি, আমরা একটু নতুন করে কোরআনের শাসন এই দেশে দেখতে চাই। কথা ঠিক না বেঠিক? কে কে রাজি আছেন দুটা হাত তুলে আল্লাহকে দেখায় দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন হাদিসের আলো সংসদে জল, কোরআন আছে যেখানে, কোরআন আছে যেখানে, আমরা আছি সেখানে, আলেম ওলামা যেখানে। সংগ্রামী তাওহীদি জনতা, আমি আপনাদের থেকে এই ওয়াদা নিতে চাই, যদি আল্লাহর জমিনকে আল্লাহর কোরআন দ্বারা শাসন করবার জন্য, কোরআন পূর্ণ করবার জন্য আমাদের মুরব্বীরা, আমাদের রাহবাররা রাজপথে ডাক দেয়, সেই রাজপথে অংশগ্রহণ করবার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করবার জন্য কারা কারা প্রস্তুত আছেন, কারা কারা রাজপথে নামবেন, দুটি হাত তুলে রব্বি দেখায় দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। কথা ঠিক কিনা? ভয় পাইতেছেন? হ্যাঁ, ভয় পান? মুসলমান কাউকে ভয় পায়? মুসলমান কোনোদিন বাতিলের সামনে মাথা নত হয়? কথা ঠিক না ঠিক? সবাই রাজি আছেন ইনশাল্লাহ? আমি আবার আস্তে ঠান্ডা মাথায় বয়ান করতে পারি না, রাগ করতেছেন? আল্লাহ কবুল করে নাও, বলেন আমিন। উপস্থিতি, মুসলমানের প্রত্যেকটা কাজ হলো ইবাদত, কথা ঠিক না ঠিক? মুসলমানের খাওয়া দাওয়া ইবাদত, বিবাহ শাদী করা ইবাদত, বাথরুমে যাওয়া ইবাদত, ইবাদত ব্যবসা বাণিজ্য করা, রাজনীতি করা, পারিবারিক কাজ করা, সামাজিক কাজ করা, অর্থনৈতিক কাজ করা, জীবনের প্রত্যেকটি সেক্টর, সেটা সামাজিক সেক্টর হোক, অর্থনৈতিক সেক্টর হোক, প্রত্যেকটা কাজই হলো মুসলমানের ইবাদত। যদি সেই কাজটা, যদি সেই পদ্ধতিটা বিশ্ব মানবতার মুক্তিদূত রহমাতুল্লিল আলামিনের সুন্নাত তরিকা অনুযায়ী হয়, কথা ঠিক না ঠিক? উপস্থিতি বোঝার চেষ্টা করেন। কোন ব্যক্তি যদি রাত্রবেলা ঘুমায় এবং রাত্রবেলা ঘুমানোর সময় যদি সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখিয়ে দেওয়া দোয়া আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, এই দোয়াটা পাঠ করে ঘুমায়, তো সারা রাত আল্লাহ তাআলা ইবাদত করার সওয়াব তার আমলনামা দিয়ে দেয়। আবার কোন ব্যক্তি যদি সকালবেলা ঘুম থেকে উঠা আবার যদি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করা বলে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার উপর খুশি হইয়া বান্দার জীবনের সব গুনাহ ক্ষমা করে দেয়। আবার কোন বান্দা যখন বাথরুমে যায় হাজত পূর্ণ করার জন্য, বাথরুমে যায় সাধারণত হাজত পূর্ণ করার জন্য আমরা যাই, কথা ঠিক না? এখন কোন ব্যক্তি যদি বাথরুমে যায় নিজের হাজত পূর্ণ করার জন্য, আর যদি বাম পা দিয়ে প্রবেশ করে ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, এই দোয়া পাঠ করে বাথরুমে ঢুকে, তো বাথরুম করাটাও আল্লাহ তাআলা ইবাদতের সওয়াব দান করে। কোন ব্যক্তি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তরিকা অনুযায়ী, ইসলামের আদর্শ অনুযায়ী নিজের বিবির সাথে সহবাসে লিপ্ত হয়, সেটাও আল্লাহ তাআলা ইবাদত দ্বারা পূর্ণ করে। বলেন সুবহানাল্লাহ। কোন ব্যক্তি যদি ব্যবসা বাণিজ্য করে, কোন ব্যক্তি যদি ব্যবসা বাণিজ্য করে, মুআমেলা করে, মুআমেলা মুআশারা করে, এবং সেটা যদি বিশ্ব মানবতার মুক্তির দূত রহমাতুল্লিল আলামিনের সুন্নাত তরিকা অনুযায়ী হয়, সেই ব্যবসাটা হবে ইবাদত। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝতে পারলাম মুমিনের প্রত্যেকটা কাজ হলো ইবাদত, মুমিনের প্রত্যেকটা কাজ হচ্ছে নেক আমল, মুমিনের প্রত্যেকটা কাজ হচ্ছে আমলে সলিহা। যদি সেই কাজগুলো, যদি সেই ইবাদতগুলো, যদি সেই কর্মগুলো বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের সুন্নাত অনুযায়ী হয়। সংগ্রামী তাওহীদি জনতা, এজন্য আমি আপনাদের থেকে ওয়াদা নিতে চাই, যদি এই জমিনকে আল্লাহর দিন দ্বারা, আল্লাহর শাসন দ্বারা কায়েম করবার জন্য আমাদের মুরাব্বিরা প্রয়োজনে যদি আরো একবার রাজপথে ডাক দেন আল্লাহর জমিনকে কোরআনের শাসন দ্বারা পূর্ণ করবার জন্য, সুতরাং সেই শাসন আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করবার জন্য আমরা কারা কারা প্রস্তুত আছি? সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? কারণ স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়ে গেল, আমরা বহু শাসন দেখেছি, কথা ঠিক কিনা? এখন শুধু কোরআনের শাসনটাই আমাদের দেখার বাকি, কথা ঠিক কিনা? এখন দল মত নির্বিশেষে সকলেই মুসলমান, সকলেই চায় কোরআনের শাসন আল্লাহর জমিনে আল্লাহর এটা কায়েম হোক, কথা ঠিক কিনা? আপনার ঘর বোঝার চেষ্টা করেন, আপনার ঘর, আপনার ঘরের মধ্যে যদি আপনার হুকুম না চলে, বাহিরের মানুষ যদি আপনার ঘরের মধ্যে কর্তৃত্ব খাটানোর চেষ্টা করে, যদি হুকুম খাটানোর চেষ্টা করে, তাহলে এটা কিন্তু আপনি কোনোদিন মানবেন না, কথা ঠিক কিনা? ঠিক তেমনই ভাবে জমিন আল্লাহর, হুকুম চলবে আল্লাহ, জমিন আল্লাহর, হুকুম চলবে আল্লাহর, আল্লাহর জমিনে কোনো বানানো হুকুম চলতে পারে না। সুতরাং আমরা যদি আমাদের অধিকার ফিরে পেতে চাই, আমরা যদি ন্যায় বিচার ফিরে পেতে চাই, আমরা যদি আমাদের শান্তি ফিরে পেতে চাই, তাহলে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার বিকল্প কোনো পথ নাই। এখন এটা সবাই চায়, প্রত্যেকটা মানুষ চায় যে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক, আল্লাহর জমিনে আল্লাহর কোরআন দ্বারা শাসন হোক। চায় না কারা? চায় না কারা? যারা চাঁদাবাজ আছে তারা, কথা ঠিক কিনা? যারা টেন্ডারবাজ আছে, যারা অবৈধ কাজ করে, যারা জুলুমবাজি করে, মানুষ হত্যা করে, ধর্ষণ করে, তারা চায় না কোরআন দ্বারা এই বাংলার জমিন শাসন হোক। জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমানের আল্লাহু আকবারের ধ্বনি দ্বারা ভারত কাঁপে, রাশিয়া কাঁপে, ইউরোপ কাঁপে, আমেরিকা কাঁপে, স্বৈরাচার কাঁপে, বাতিল গোষ্ঠী কাঁপে, শেখ হাসিনা দেখতে পারে না।
কথা ঠিক কিনা? মুসলমান যখন কলিজা বরাবর আল্লাহু আকবারের ধ্বনি প্রকম্পিত করে, আকাশ বাতাস প্রকম্পিত করে, রাজপথে নামে, কোন স্বৈরাচার টিকতে পারে না, টিকতে পারে না। কথা ঠিক না ঠিক? এজন্য মুসলমানের তাকবীরের পাওয়ার আছে না নাই? ওয়ালা যিকরুল্লাহি আকবার, আল্লাহ বলছেন আল্লাহর জিকির তাকবীর হলো সবথেকে বড় তাকবীর, সবচেয়ে বড় জিকির। কথা ঠিক না বেঠিক? সম্মানিত উপস্থিতি, এজন্য আমি তো অল্প সময়ের জন্য বসেছিলাম, দশ মিনিট হয়ে গেছে। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে, আল্লাহ তুমি সব সমস্ত মানুষের একটা আশা, একটা আকাঙ্ক্ষা, একটা বিনতি, রব্বুল আলামিন মেহেরবানি করে তুমি আমাদের মনে আশাটা পূর্ণ করো, বলেন আমিন। আল্লাহ প্রত্যেকটা মানুষ চায় এই দেশটা যেন নতুনভাবে একটু পরিচালিত হয় কোরআন দ্বারা। প্রত্যেক প্রত্যেকটা মানুষের আশা, স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়ে গেছে, আমরা বহুত দেখছি। এখন বিভিন্ন সংগঠনের মানুষ যারা ভিন্ন দল করে, ইভেন যেহেতু মসজিদে ইমামতি করি, অনেকে অনেক কিছু বলে, যারা ভিন্ন সংগঠনের মানুষ তারাও বলে আমরাও চাই ইসলাম ক্ষমতায় আসুক, ইসলামী একটা দল আসুক, কিন্তু বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে বলতে পারি না। কথা ঠিক কিনা? কিন্তু আমরা তো সাধারণ মানুষ, সাধারণ মানুষের একটাই আকাঙ্ক্ষা, একটাই চাহিদা, একটাই প্রার্থনা, একটাই আর্জি, একটাই বিনতি, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হবে। সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তুমি আমাদের সকলকে কবুল করুক, বলেন আমিন। যে আলোচনা করেছি আল্লাহ তাআলার উপর, আল্লাহ তাআলা আমাদেরকে এর উপর আমল করে তার প্রিয় বান্দা হওয়ার তৌফিক দান করেন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।